দুটি পরপর দুটি অংশ আমরা দেখব। প্রথম, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো শীতলকুচিতে যিনি এসপি ছিলেন অর্থাৎ Debasish Dhar, যিনি সদ্য অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার, তিনি বীরভূম কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী, কি বলেছেন তার সম্পর্কে শুনব।
ভুলে গেছেন? শীতলকুচিতে ইলেকশনের সময় লাইনে দাঁড়ানো পাঁচজনকে গুলি করে মারে মেরেছিল, তার মধ্যে চারজন সংখ্যালঘু সম্প্রদায়ের আর একজন রাজবংশী ভাই ছিল। আমি ইলেকশন চলাকালীন এসেছিলাম ছুটে এবং তাদের পাশে দাঁড়িয়েছিলাম। আর যে লোকটির ইনস্ট্রাকশনে হয়েছিল তাকে আমরা, তার বিরুদ্ধে সরকারের দুটো ডিপি চলছে, ভিজিলেন্স ক্লিয়ার হয়নি, কিন্তু ভারতবর্ষের সরকার তাকে ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে। কোনো আইন কানুন কিচ্ছু মানে না। তিনি আবার বীরভূমে গিয়ে দাঁড়িয়েছেন, শীতলকুচিতে গুলি চালিয়ে এত মানুষ মেরেও হাতের রক্ত মোছেনি, এখন গিয়ে দাঁড়িয়েছে বীরভূমে। তার কারণ বলছে আমি ওখানে এসডিপিও ছিলাম। So what?
আমরা একবার সরাসরি কথা বলে নেব ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রাক্তন সদ্য প্রাক্তন আইপিএস অফিসার Debasish ধরের সঙ্গে।
মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তো জনসভায় যা বলেছেন আপনি নিশ্চয়ই অবহিত আছেন। এই বিষয়ে আপনার মত কি? আপনার হাতে কি রক্তের দাগ?
উনি মাননীয় মাননীয় উনি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার যথেষ্ট মানে আমি সেই পোস্টটাকে সম্মান করি, আগেও বলেছি এবং বিভিন্ন চ্যানেলে আমি আগেও এ নিয়ে কথা বলেছি। দেখুন, আমাকে ফাঁসাতে হবে, মানে এসপি কে ফাঁসাতে হবে, সেটা তো সেই মন্তব্য ওনার দিক থেকেই অনেক আগে ভেসে এসেছিল, ফলে এটা এর মাধ্যমেই অনেক কিছুর জবাব হয়ে যায়। আর এছাড়াও অনেক কিছু এই ঘটনার অনেক কিছু পর্ব যেগুলো এখনো উন্মোচিত হয়নি, সেগুলো ডকুমেন্টেড ফ্যাক্টস এই কেসের সাথে রিলেটেড আছে। তো এগুলো যথাসময় আমি ফ্যাক্টস নিয়ে কথা বলি, আমি এমনি এমনি কথা বলি না। আর অকারণে আমি কোনো জিনিসের প্রতিক্রিয়া দিতে পছন্দ করি না, বিশেষ করে ব্যক্তিগত প্রতিক্রিয়া তো নয়। আর তিন নম্বর হচ্ছে যে আমার অনেক সংখ্যালঘু ভাই, মানে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা আগেও বলেছি, এবং অনেক সংখ্যালঘু বন্ধু রয়েছেন, অনেক পরিবারের সাথে আমার খুব সুসম্পর্ক রয়েছে। আজ পর্যন্ত ওই ঘটনার সাথে আমার কোনো দূর দূর যোগ আছে বা আমার দ্বারা এরকম ঘটনা ঘটে থাকতে পারে বলে একজন মানুষও, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও আমাকে এর জন্য কোনোদিন দোষারোপ করেননি বা আমি কোনো রকম কটূক্তি তাদের থেকে শুনিনি।
আপনি কি মনে করেন আপনার হাতে রক্তের দাগ রয়েছে, শীতলকুচির রক্তের দাগ?
আমি কর্মজীবনে এরকম কোনো ঘটনা ঘটাইনি যে যার জন্য আমার হাতে রক্তের দাগ লেগে থাকতে পারে।